আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। মধুপুরে যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে, আহত ৩। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যাওয়ায় আহত হয়েছেন তিনজন। বুধবার ২৬শে জুন সকাল ৭টার দিকে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের মধুপুর পৌরশহরের মালাউড়ি নামক স্থানে এ দুর্ঘটনাটি ঘটেছে। জানা যায়, MR travels Dhaka metro ব ১৫ ৭৯৭৭ একটি যাত্রীবাহী বাস কক্সবাজার হতে জামালপুর যাওয়ার পথে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মালাউড়ি নামক স্থানে রাস্তার পাশে পুকুরে পড়ে যায়। খবর পেয়ে মধুপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মোহাম্মদ বোরহান আলী এর নেতৃত্বে দুইটি ইউনিট গিয়ে আহতদের উদ্ধার করে বিভাগীয় অ্যাম্বুলেন্স যোগে মধুপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। আহতরা হলেন কুমিল্লার চান্দিনা উপজেলার শৈলপুর এলাকার সাইফুল ১৮, দেবিদ্বার উপজেলার বসমার আসাদুল ৮, একই এলাকার জেসমিন আক্তার ৩৫। মধুপুর ফায়ার স্টেশনের স্টেশন অফিসার মোহাম্মদ বোরহান আলী জানান, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই এবং আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের বিভাগীয় অ্যাম্বুলেন্স যোগে প্রেরণ করেছি। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.